West Indies সিরিজে লিটন দাসের বাজে ব্যাটিংয়ের জন্য সমালোচনা হওয়া উচিত, কিন্তু করা যাইতেছে না। করা যাইতেছে না কারণ একটাই, এই সিরিজে অধিনায়ক ছিলেন লিটন কুমার দাস। তার উইকেট কিপিংয়ের পিছনে বিচক্ষণতা এবং অধিনায়কত্বর দক্ষতার কারণে কিন্তু প্রথম দুই ম্যাচে অল্প রানের পুঁজিতেই বাংলাদেশ ম্যাচ নিজেদের করে নিতে পারছে। এখানে বোলারদের সম্পূর্ণ কৃতিত্ব, কিন্তু একটা ক্রিকেট মাঠে কিন্তু আসল মস্তিষ্কের খেলাটা খেলতে হয় একজন অধিনায়ককে। ফুটবল মাঠে যেরকম মাঠের বাইরের একটা সিদ্ধান্তে একটা প্লেয়ারকে চেঞ্জ করার ক্ষেত্রে একটা কোচারের সবচেয়ে বড় ভূমিকা, বা একটা প্লেয়ারকে উঠিয়ে আরেকটা প্লেয়ারকে নামিয়ে একটা ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটে, ক্রিকেটেও কিন্তু ক্রিকেট মাঠে বিশেষ করে ফিল্ডিংয়ের সময়, বোলিংয়ের সময় একটা অধিনায়ক সেই কাজটা করে। সঠিক সময়ে সঠিক বোলারকে ব্যবহার এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তের কারণে কিন্তু একটা ক্রিকেট ম্যাচের জয় পরাজয় নির্ধারিত হয়। তো যেহেতু টি-20 এই সিরিজে প্রথম দুই ম্যাচে বাংলাদেশ খুব অল্প রানের পুঁজি পায় এবং দ্বিতীয় ম্যাচে তো 130 রান, তো এই অল্প রানের পুঁজি তো ওয়েস্ট ইন্ডিজকে তার বাংলাদেশের বোলারদের সঠিকভাবে ব্যবহার করে 100 রানের মধ্যে আটকে দেয় এবং বাংলাদেশ সেই ম্যাচটা জিতে। তো অধিনায়ক হিসাবে যদি লিটন দাসের এই সাফল্যগুলা চোখে পড়ে বা তার এই বিচক্ষণতার জন্য বাহাবা দিতে হয় এবং তার ব্যাটিংয়ে যে বাজে পারফরমেন্স সেটা আমার মনে হয় যে এটার কারণে ঢেকে যাবে। আমি নিজেও তার সমালোচনা করি, কিন্তু হিসাব করে দেখি যে বাংলাদেশের যাদের সেরা অধিনায়ক বলা হয় তারা কিন্তু কেউই নিজেদের পারফরমেন্সের উপরে ভর করে বাংলাদেশকে খুব একটা ম্যাচ জিতায় নাই। তো অন্যরা যেহেতু নিজেরা পারফরমেন্স না করে জেতার পরে যদি তারা সেরা অধিনায়ক হতে পারে, তাহলে লিটন দাসদের কেন সবসময় সমালোচনা করা হয়? তাদের তো এই ভালো কাজ, ভালো অধিনায়ক, ভালো কিপিংয়ের সময় প্রশংসা করা উচিত, ঠিক না?